নমস্কার বন্ধুরা, আজকে মাছের মাথা, কুমড়ো ডাল, সজনে ডাঁটা দিয়ে মুড়িঘন্ট বানিয়েছি। খেতে খুব টেস্টি হয়। এই যে গোটা কুমড়ো পাকা কুমড়োটাকে কেটে নিয়েছি, এইভাবে বড় বড় পিস করে কেটে নিয়েছি। আর মুড়িঘণ্টর কুমড়ো হচ্ছে বেশি গলে গেলেও ভালো লাগে না। এতে শুকনো লঙ্কা, তেজপাতা, আদা কোচানো, রসুন কোচানো, পেঁয়াজ আর গাজর কেটে নিয়েছি, এই যে দেখুন। আর এই যে মাছের মাথা দুটো নিয়েছি আর সজনে ডাঁটা নিয়েছি। খুব সুন্দর করে ছাল ছাড়িয়ে পরিষ্কার করে নিয়েছি আমি। আর মুড়িঘণ্টর যেটা লাগে স্পেশাল হচ্ছে ডালটা। ডালটা ভিজিয়ে ধুয়ে পরিষ্কার করে বাটিতে রেখেছি। আলাদা একটা কড়াই নিয়েছি ননস্টিকের, তাতে আমি মাছের মাথাটা ভেজে নেব। কড়াইতে হলে হতো, বাট আমার হাজব্যান্ড নিরামিষ খায় তো, তাই মাছের মাথাটা আমি আলাদাভাবে ভেজে নিচ্ছি। আর একটা কড়াই নিয়ে তাতে পাঁচ ফোড়ন, শুকনো লঙ্কা, তেজপাতা দিয়ে, তেজপাতা হচ্ছে আমাদের আমাদের ঘরে তেজপাতার গাছ আছে, তাই কাঁচা দেখতে পেয়েছেন তো, কাঁচা কেন, আর এটা দোকানের নয়, আমাদের বাগানে গাছ আছে তেজপাতার। যখন দরকার হয় আমি নিয়ে চলে আসি। আর রসুন কুচি দিয়ে দিলাম। এরপরে এই যে আদা কুচি দিয়ে দিচ্ছি। আর কোচানো পেঁয়াজ দিয়ে দিয়েছি। দিয়ে ভালো করে ভালো করে নেড়ে নিতে হবে। এই যে আমার তারপরে গাজর কোচানোটা দিয়েছি। গাজর কোচানোটা দিয়ে ভালো করে নেড়ে নিয়েছি। কুমড়ো এবার তুলে দিলাম কড়াইতে। কুমড়োটা তুলে দিয়ে ভালো করে নেড়ে দিচ্ছি। আর এবার নুন দিয়ে দিলাম আর হলুদ দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। দিয়ে ভালো করে আবার নেড়ে দিচ্ছি।
এবার আমি একটু কুমড়োটা হয়ে এলে সজনে ডাঁটা আর ডালটা দিয়ে দিচ্ছি, কারণ সজনে ডাঁটাটা আগে থেকে দিলে ওটা ঘেঁটে গাঁটাটা ডাঁটাটা ভেঙে যাওয়ার ভয় আছে। আর ডাঁটাটা ভেঙে গেলে কি হয় না, ভালো লাগে না, পুরো তরকারিটা রোয়া রোয়া হয়ে যায়, তাই পরে দিলাম। এই যে নেড়ে নিয়ে আমি আবার একটু আদা পেঁয়াজ রসুন বাটা সেটাও দিলাম, আর একটু লঙ্কা গুঁড়ো দিচ্ছি, একটু হালকা ঝাল ঝাল হবে। যে ভালো করে নেড়ে নিচ্ছি, দেখুন ভালো করে বারবার করে নেড়ে নিচ্ছি, যে ভালো করে বারবার করে নেড়ে দিচ্ছি। এই যে দেখুন সবাই। এবার জল দিয়ে দিলাম, জল দিয়ে তারপরে চিনিটা দিয়ে দিলাম। চিনি দিয়ে পরিমাণ মতো চিনি দেবো, যে স্বাদ মতো চিনি দিবেন। একটু চিনি না দিলেও খার খার লাগে, ঠিক আছে। হালকা পরিমাণ আমি চিনিটা দিয়ে দিলাম। এই যে আমার হয়ে গেছে, কিন্তু জলটা পুরোপুরি শুকনো হয়ে গেছে, তাই আর একটু আমি জল দিতে হবে, তাই জল দিয়ে দিচ্ছি আর একটু পরিমাণ জল দিয়ে দিচ্ছি। আর একটু ডালটা একটু হালকার একটু হবে, তবে পুরোপুরি ইয়ে হবে না, ঘেঁটে যাবে না, কিন্তু হালকা আর একটু হবে। হয়ে গেছে। এবার মাছের মাথাটা দিয়ে দিচ্ছি। অবশ্য আমার হাজব্যান্ডের জন্য একটু বের করে রেখে তারপরে মাছের মাথাটা দিলাম। মাছের মাথাটা দিয়ে একটা মাছের মাথা পুরোপুরিভাবে ভেঙে দিচ্ছি। মাছের কাঁটাটা একটা পুরোপুরিভাবে ভেঙে দিচ্ছি, আর একটা গোটা আছে, দিয়ে ভালো করে নেড়ে দিচ্ছি। আমার মুড়িঘন্ট রেডি, ঠিক আছে। দেখুন বন্ধুরা, আমার হচ্ছে মুড়িঘন্ট রেডি হয়ে গেছে, আর খুব টেস্টি লাগে। আপনারা বানিয়ে খাবেন। আর আমার আমাদের তো সবাই খেতে ভালোবাসে, আমিও খুব খেতে ভালোবাসি মুড়িঘণ্টটা। আপনারা এইভাবে বানিয়ে করে দেখবেন আর খাবেন, নিশ্চয়ই জানাবেন কমেন্টে। এই যে দেখুন আমার মুড়িঘণ্ট রেডি, কেমন হয়েছে কমেন্টে জানাবেন।